কি করছো এটা?
বডি বডি।
বলো ব্যায়াম ব্যায়াম করছো স্নান করার আগে? তো আমাকে প্রণাম করলা কেন? আমাকে একটা হাম দাও, হামি দাও, ভালো করে ভালো করে এটা ছবি।
করো
Hello friends, welcome back to my channel. আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম।
ছেলে বিয়ে তারপর নাম।
আর কিছু বলার আছে?
হ্যাঁ,
সকালবেলায় এখন আমরা চা খাচ্ছি।
চা খাচ্ছি। কালকে আমাদের বিয়ে হবে, কালকে আমাদের শাশুড়ি আসবে, দিয়ে আজকে ভোজ খাবো আমরা।
শুধু উল্টো পাল্টা কথা কেন বলিস?
কালকে সস আনবো, সস দুটো ব্যাগবেন।
এই যে চা নিয়ে বসে গেছি, খাবো এখন সকালবেলা, ঠিক আছে? ছেলে আজকে উঠছিল না, তাও বললাম না, অভ্যেসটা নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি না উঠলে। আসো এখানে,
আমি উঠছিলাম না। স্যার
এখান থেকে বলো, শুনতে পাবে না তো নাহলে।
স্যার এটা আমার স্যার, এইটা
বেশ বেশ ঠিক আছে, তুমি বলো, তোমার নাম বলে দাও, এখানে আসো।
স্যার মৈত্র আমার নাম, শুভ মৈত্র, আমার নাম পল্লবী মৈত্র।
বাবার নাম, মায়ের নাম? তুমি পড়াশোনা করো?
হ্যাঁ করি।
তুমি কোন ক্লাসে পড়ো বলো, সবাইকে বলো তুমি কোন ক্লাসে পড়ো?
ওই স্কুলের কাছে নার্সারি, নার্সারি, আমি নার্সারিতে পড়ি।
না বলো নার্সারি, জোরে বলো, বলো আমি নার্সারিতে পড়ি। বলো তোমরা আমার ভিডিও দেখবে,
তোমার আমার ভিডিও
বলো ভালো লাগলে like, comment, share, subscribe করতে ভুলো না যেন।
দেখতে পাচ্ছ না? আমার ভালো লাগলে like, comment, share, subscribe করতে ভুলো না যেন।
আমাকে দেখতে গেলে সাবস্ক্রাইব করতেই হবে,
আমাকে দেখতে গেলে সাবস্ক্রাইব করতেই হবে, সাবস্ক্রাইব করতেই হবে আমাকে দেখতে হবে।
সাবস্ক্রাইব তোমরা ভুলো না কিন্তু।
তোমরা আমাকে লজ্জা দেখে
এখন বাজে সকাল 9টা, বাইরে প্রচণ্ড কুয়াশা, এখনো রোদ ওঠেনি।
আমি একটু লাইটটা জ্বালো।
এরকম ভাবে শুনতে পাচ্ছ?
বিছানা গুছানো, ঘর মোছা সব কমপ্লিট হয়ে গেল। আমার শ্বশুর পুজো করে চলে গেল। ধরো এই যে কফিটা বসিয়ে গেছিলাম, এবার কফিটা দেবো। এখন যাবো ছাদে কফিটা দিতে, ওখানেই খাবো। পুজো করা কমপ্লিট। টুকি টুকি, এগুলো কি করছো? নামো তাড়াতাড়ি।
তো এই যে টমেটো, ফুলকপি, আলু আর হচ্ছে মটরশুঁটি, এইগুলো দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, সব দিয়ে দিলাম। এবার এটা হতে থাকুক, ততক্ষণ আমি যাই কফিটা খেয়ে আসি উপর থেকে।
এই ছিল আমার হাঙা কমপ্লিট। আবার একটা প্যান্ট পরলাম, আবার একটা জামা পরলাম,
পড়লাম না খুললাম, স্নান করতে হবে এখন।
খুললাম। এখন।
ঠান্ডা লাগবে না। এখন আমি বডিতে হাত দিলাম, এখন বডি হইব, কি বডি হলো।
কি সব কথা বলে।
আমি শক্তি চালাবো।
প্রথমবারে
আমি প্যান পরে
না না দাঁড়া, নে কর। কি করছো এটা?
বডি বডি
বলো ব্যায়াম।
ব্যায়াম করছো স্নান করার আগে? আসো, আর করতে হবে না, আর করতে হবে না, আবার পরে করবা।
ব্যায়াম করছে হয়েছে।
আন্টি চলে আসবে, আবার পরে করবা।
দেখ উঠে পড়লাম।
এই যে দেখো ছেলেকে পড়াতে চলে এসেছে।
ছেলেকে পড়াতে এসেছে, দেখো।
একটা পেঁপে আনতে পারো না। একটু বসো, আমি আসছি।
হুম,
এটা তুলে দিতে হবে নাকি গো?
বড়
না,
এই
এই দেখো আমি তিনবার পাল্টেছি মুখ পাঁচটা, তিনবার ভেঙেছে, তিনবার পাল্টেছি। 80 করে নিয়েছে, 80 টাকা। আর ওকে ইয়া বলছে আমার মতন নেবেন, একটু ভাঙবেও না কিছু, আমার টাকা ঠান্ডা হয়ে গেল, খেয়ে গেল।
হ্যাঁ গো, আর দিয়ে লাভ না। একটু রোদ দেখে, একটু রোদ দেখে ভাবলাম যে না রোদ হবে না।
আর পাইনি।
খেলে ঠান্ডা হয়ে যাবে।
আমার কাছে পারো না,
পড়ে নাও,
আমি এখানে কাজ করছি, তুমি পড়ে নাও।
3 1 3 দেখো, বলো 4, এদিকে যাও, উপরে যাও, নিচে নামাও, 4, হাত দাও, নিচে নামাও, যাও, উল্টো চন্দ্র, 6, বলো 6, 7, আবার দেখো এই চার বেতের মতো 8, নিয়ে যাও, উপরে তাকাও, নিয়ে যাও, হ্যাঁ 8, গোল করো, 9, 1 লেখো, 1 লেখো, এই 1টা লেখো, এই 1টা লেখো, নামাও, এদিকে একটা গোল করে দাও, বড় করে, 10, জোরে বলো, জোরে, ঠিক আছে? 1 1, এই 1 1 লেখো, এই 1, ঠিক আছে? এটা লেখো, 1 লেখো, নামাও, এদিকে লেখো, এদিকে আবার 1 লেখো, গোল করো, নিচে নামাও, এদিকে লেখো, 7, 12 1 লেখো, 1 লেখো, গোল তোলো, নিচে নামাও, এদিকে লেখো, ওদিকে নিয়ে যাও, 1 4, নিচে নামাও, এদিকে নিয়ে যাও, উপর তোলো, নিচে নামাও, নিচে নামাও, 4, 40, বলো 40, হ্যাঁ, আবার লেখো 1, রয়ে,
রাজহাঁসটি গলা সরু, লয়ে লাঠির চোটে পালায় গরু,
জোরে জোরে, রয়ে, রয়ে,
হয়ে বাঘের যত সাহস চোখে, তার বেশে নতুন কাজের গরু চোখে, মধ্যে মেশে হাসিতেছে কুকুর পারে, সে সিংহ লাগে এসব নড়ে, আর হাসি মুখটি দেখতে পেয়ে এখানে টাকা হলুদছে,
জোরে জোরে, তালবেশয়ে, পড়ায় মন দাও, মধ্যনে শয়ে, জোরে জোরে, দন্তে শয়ে, হয়ে, এদিকে এদিকে, হয়ে, রয় শূন্য রয়ে, জোরে বলো, রয় শূন্য রয়ে,
মাথা কামড়ে খায়, তো চিরটাই নিচে যায়, সঙ্গে মুখে গায়, সেটি হারিয়ে যায়, বুড়ো পেট চন্দ্রবিন্দু ছেড়ে মাথা পেট
অন্তুস্ত, খন্ডিতয়ে, অনেশ্বরটি, বিসর্গয়ে, চন্দ্রবিন্দু চাঁদে, চাঁদ উঠেছে, জোরে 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 জোরে,
ফুল ফুটেছে কদম তলায় কে হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণি দিয়ে, আমরা দুটি ভাই বাঘের গাজন গাই, ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাস যায়, তাদের ফেনে চেয়ে চেয়ে তাকিয়েছে কত, তাই তো সোনা চাঁদের সোনা তাই মনের মতো, পাখির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছাপ,
আমরা দুটি চাঁদের পানে, জোরে বলো, হাতির বাড়ি, এদিকে, খাই যায়,
হয়ে গেল পড়ানো?
হ্যাঁ যাও, গুড বয়।
পড়েছ?
দুষ্টুমি করবা না, হ্যাঁ দুষ্টুমি করবা না, টাটা।
টাটা।
টাটা। কই আমার সঙ্গে। এই যে বন্ধুরা দেখো, এটা হলো আমার ছেলের আন্টি, লজ্জা পাচ্ছে, পড়াতে এসেছিল, পড়ানো হয়ে গেল। আমার স্নান হয়ে গেল, এবার পুজো করবো, ঠিক আছে? তাহলে আবার পরশু দিন তো সোমবার। আচ্ছা ঠিক আছে, তাহলে এসো।
ঠিক আছে।
ঠিক আছে, আন্টিকে টাটা করে দাও। মশলা দিতে পারো না, এমনি করলাম।
মটরশুঁটি দিয়েছি, একটু আদা ঘষে দেখ।
এই দেখো কি কি লেখা আছে পড়ো তো একবার।
হবে
ও ও সেই দীর্ঘই দীর্ঘ এই দেখো গাছে উঠেছে, বলছে আমরা ছোট করে।
হুম ও ঠান্ডা করবো।
আর করো
জল দাও, জল দাও।
একটু করিস না, একটু আজকে ঠান্ডা দিয়া বাকি আনলাম, ঠান্ডা বাবা যখন পড়ার সময় তখন ঢং করে
নিয়ে
আরে এখানে সরে আয়, ঠান্ডা করছি তো, ইয়ার্কি মারছি। এটা নাও আর বলো।
আজকে এত শান্ত এত ভদ্র কেন বলেন?
হ্যালো বন্ধুরা, তো দুপুরে খাওয়া দাওয়া কিছু শেয়ার করতে পারিনি, তো তারপর আমি একটু খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। এখন বাজে 4:30 আর আমি এখন ঘুম থেকে উঠলাম। তো এবার আমি ছাদে যাব, জামা কাপড় আছে তুলে নিয়ে আসবো। তার কি করি না করি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। চলো।
তো এই যে দেখো বন্ধুরা, আমার রুটি করা হয়ে গেছে। এবার গ্যাসটা আমি পরিষ্কার করব, চলো আসি তারপর।
তো এই যে গ্যাসটা সব পরিষ্কার করা।
হ্যালো বন্ধুরা, সন্ধ্যাবেলায় দেখো রুটি তো করা হয়ে গেল, সব হয়ে গেল। এবার একটু রেডি হয়ে নিলাম। রেডি হয়ে নিয়ে এবার ওই বাড়ি যাচ্ছি একটু, মানে মায়ের সাথে দেখা করতে। তো চলো যাই।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, এখন গুড মর্নিংটা ভিডিও করছি। এখন মায়ের দিদুন বাড়িতে গেছিল, আবার চলে আসলাম বাড়ি, দিয়ে এখন ঘুমাবো, দিয়ে কালকে আবার উঠবো, তোমার বাড়ি যাবো।
গুড নাইট। এখন
তা তা হ্যালো ফ্রেন্ড, মামা আমার জ্বরের চড়ে দেখতে কি আসলো কেন?
বল। হ্যালো বন্ধুরা, তো দেখো আমার জ্বর চলে এসছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ঠিক আছে, টাটা, বাই বাই।